ভাই কি শুনলাম এটা ভাই?
কে শরীফ, এভাবে চিল্লাইতেছো কেন? আমি ভয় পেয়ে গেছি। কি শুনছো তুমি?
ভাই আজকে ওনাকে আপনার ফ্রি কাজ দিচ্ছেন?
ফ্রি কাজ তো আমি সব সময় দিই, যেটা ফ্রি আমি বলে দিই ফ্রি, যেটা টাকা দিতে হবে সেটাও আমি ভিডিওতে বলে দিই। তুমি কি আমার ভিডিও ফলো করো না?
হ্যাঁ ভাই করে তো, কিন্তু এর আগে শত শত ফ্রি কাজ দিচ্ছেন, এবারের মতো হাইয়েস্ট বেতনের ফ্রি কাজ কিন্তু ভাই খুব কম পাওয়া গেছে ভাই।
চিন্তা করেন নিয়ামুল ভাই, চিন্তা করে দেখেন। রাজু, আমি এখনো ভিডিও ছাড়ি নাই, এর ভিতরে এই ফোনটা ফোলা টের পেয়ে গেছে যে স্যালারি বেশি। চিন্তা করা যায়। যাই যাই হোক, তুমি অ্যাক্টিভ আছো, আমার ভালো লাগতাছে। এখন দর্শকের সাথে শেয়ার করি ফ্রি কাজটা, কারণ আমারই ভালো লাগতাছে। তুমি যখন যাই না গেছো, দর্শকের তো জানা দরকার, তাই না? কারণ তারাই তো কাজ করবে।
অবশ্যই ভাই। জি।
আচ্ছা, আবারও একটা ধামাকা ফ্রি কাজের অফার। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে ইকামার মেয়াদ থাকুক না থাকুক, হরুপ থাকুক খরুজ থাকুক, সবাই কাজ করতে পারবে। আমিন মঞ্জিল হলেও আপনি কাজ করতে পারবেন, সাওয়াক কাজ হলেও কাজ করতে পারবেন। এনি ম্যান কাজ আছে, আপনি কাজ করতে পারবেন। আপনার ইকামা থাক না থাক কোনো সমস্যা নেই, ঠিক আছে? কাজটা হবে জেদ্দা সিটির ভিতরে। থাই গ্লাসের যে কাজ হয় না, স্ক্রিনে দেখেন, আমি আপনাকে ফটো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই থাই গ্লাসের হেল্পার, মোয়াল্লেম না, থাই গ্লাসের হেল্পার প্লাস এনি ম্যান কাজ করতে পারবে। তার মানে বুঝতাছেন কি পরিমাণ ধামাকা এটা। এর ভিতরে কি বলছে শরীফে, যে বেতন হচ্ছে হাইয়েস্ট বেতন। এর আগে যত ভিডিও ছাড়ছি এর ভিতরে বেতন এটা হচ্ছে হাইয়েস্ট। দুই হাজার রিয়াল স্যালারি দিবে, প্লাস ওভার টাইম আছে। আবার বন্ধের দিন যদি আপনি ডিউটি করেন তাও ওভার টাইম। বুঝতেছেন কিছু? দুই হাজার রিয়াল স্যালারি, থাকা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের। আপনার শুক্রবার করে বন্ধ থাকবে, বন্ধের দিন যদি আপনি ডিউটি করেন তাহলে ঘন্টায় আট রিয়াল।
মাশাআল্লাহ।
এবং আরো একটা কথা আছে, দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটির পর যদি আপনি এক ঘন্টাও বাড়তি করেন তাহলে ঘন্টায় সাত রিয়াল। বুঝতেছো? স্যালারি দুই হাজার, এর ভিতরে আবার শুক্রবারে বন্ধ, বন্ধের দিন ডিউটি করলে সেটা ওভার টাইম, দশ ঘন্টা পর ডিউটি করলে ওভার টাইম।
মিয়া মিয়া।
তার মানে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার এক একজনের স্যালারি আসবে। বেসিক বেতন দুই হাজার, দেখবেন আপনি দিন শেষে পঁচিশশো থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত আপনি বেতন পাবেন। আমি বলতেছি আপনারা যারাই বেকার আছেন ভাই, এই অফারটা ফালাইয়া দিয়েন না। বিশেষ করে যারা জেদ্দার ভিতরে আছেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যেহেতু এখানে আমরা একটা টাকাও নিচ্ছি না, জেদ্দার ভিতরে কাজ। আর জেদ্দা সিটির ভিতরে যদি আপনি থাকেন তাহলে এটা বেশি সুবিধা হয়, কারণ আমাদের যেহেতু ইমার্জেন্সি লোক লাগবে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আরেকটা অনুরোধ করে যাই, একবারে ধোমায়া ভিডিওটাকে শেয়ার করেন, কারণ আপনার কাজটি প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আরেকজন প্রবাসী ভাই টাকার জন্য কাজ পাচ্ছে না, তার এটা খুবই কাজে আসবে। তাই একবারে ধুমায়া ভিডিওটিকে শেয়ার করতে হবে। তুমি কিছু বলবা?
না ভাই, আপনি যে অফার দিয়েছেন ভাই, আমার আর বলার মতো কিচ্ছু নেই, আপনার সবকিছু মিলে ভাই মাশাআল্লাহ ভাই।
তাহলে দৌড় দিয়ে আইসো, দৌড় দিয়ে যাও।
ওকে ভাই।